সা'দ সালামী এই সাহাবী একদিন মদিনার এক রাস্তার পাশে বসে বসে কান কাঁদতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে সাদ, তুমি কেন কান্না করতেছো? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আট মাস পূর্বে আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আপনার দেওয়া একটা সুন্নত আমি এখনো মানতে পারি নাই। সাদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমি কৃতদাস, আমি দেখতে কালো, আমার টাকা পয়সা নাই, এই মদিনার মধ্যে কোনো কন্যা আমার সাথে বিবাহ দেয় না। ইয়া রাসূলুল্লাহ, না জানি আমি জাহান্নামে চলে যাব, আমি আপনার এই সুন্নতটা মানতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন সাহাবীর মনের মধ্যে রাসূল প্রেমের কত তৃষ্ণা। আল্লাহর হাবিব বলে দিলেন, হে সাদ, তুমি যাও আমর ইবনে ওহাবের বাড়িতে, তার কন্যা আছে, তুমি আমার সালাম দিয়ে বলবে জাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সা'দ সালামি চলে গেল আমর বিন ওহাবের বাড়িতে। আমর বিন ওহাব ছিল তৎকালীন সময়ে মদিনার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি। তার কন্যা ছিল একজন সুন্দরী হৌরে মদিনা যাকে বলা হতো। তার বাড়িতে গিয়ে আমর ইবনে ওহাবের বাড়িতে গিয়ে সালাম দিল আর বলো, হ্যাঁ আমর ইবনে ওহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তোমার কাছে পাঠাইছে, জাওয়াজানি রাসূলুল্লাহ, তোমার কন্যার সাথে আমাকে বিবাহ করাইয়ে দেওয়ার জন্য আল্লাহর হাবিব তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সা'দ সালামি দেখতে কেমন? কালো, অনেক বড় লোক, টাকা পয়সা নাই, মানে মোহরানা আদায় করবে এরকম কিচ্ছু নাই, দেখতে কালো, এমনিও গরিব, আবার কৃতদাস।
কালো, অনেক বড় লোক, টাকা পয়সা নাই, মোহরানা আদায় কিচ্ছু নাই, দেখতে কালো, এমনিও গরিব, আবার কৃতদাস।
আমার ভাইয়েরা, এই কথা শোনার পরে আমর ইবনে ওহাব প্রথমে রাগ হয়ে গেলেন যে কত বড় সাহস, আমি মদিনার সবচাইতে ধনী ব্যক্তি আর আমার কন্যার বিবাহের সংবাদ নিয়ে তুমি আসছো।
আমার ভাইয়েরা, শোনার পরে আমর ইবনে ওহাব রাগ হয়ে গেলেন। কত বড় সাহস, সবচাইতে ধনী ব্যক্তি, আমার বিবাহের নিয়ে তুমি আসছো, তাকে বের করে দিয়েছে।
তাকে বের করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই কথাটুকু আমর ইবনে ওহাবের কন্যা দরজার আড়াল থেকে শুনে ফেলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে দিয়েছে।
আমার ভাইয়েরা, এই কথাটুকু আমর কন্যা দরজার আড়াল পাঠিয়ে দিয়েছে।
এই কথা শোনার পরে সা'দ সালামি যখন চলে গেল, আমর ইবনে ওহাবের কন্যা সামনে এসে বলতেছে, আব্বাজান আপনি মস্ত বড় ভুল করে ফেলেছেন, আপনি কি একবার খেয়াল করেছেন কে পাঠাইছে প্রস্তাব নিয়া?
এই কথা শোনার পরে
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দুই জাহানের সেরা সর্দার হবে, যার সুপারিশ ছাড়া জান্নাত মিলবে না, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। যান যান, রাসূলের কাছে গিয়ে বলেন আমর ইবনে ওহাবের কন্যা সাদ সালামীর সাথে বিবাহে রাজি। আমর ইবনে ওহাব তার ভুল বুঝতে পারলেন, তাড়াতাড়ি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। গিয়া বললেন, সামিহনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা রাজি হয়ে গেছে, আপনি দেন দেন সাদ সালামীর সাথে আমার কন্যার বিবাহ বিবাহ পড়াইয়া দেন। আল্লাহর হাবিব সাদ সালামীকে ডাকলেন, ডাকার পরে বিবাহ হবে একটা ঘোষণা দিয়ে দিলেন, সময় নির্ধারণ করে দিলেন এবং মহারানা চারশো দেরহাম ধার্য করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কেমনে মহারণা ফাঁকি দিবে এই চিন্তা করে। আর বিবাহের ওই আসরে বৈশা যেই দাপট দেখায়, কত টাকা লাগবে মহারণা, কিন্তু আদায় করার বেলা শূন্য। মনে মনে চিন্তা করে যে বাসর ঘরে গিয়া কি করব, ক্ষমা চেয়ে নেব। আর মেয়ের বাবাও চিন্তা করে যে ছেলে যেহেতু পাইছি বিদেশি বড় চাকরিওয়ালা, মহারণা বেশি ধরি, কারণ কি? আরে উদ্দেশ্য কি? উদ্দেশ্যও খারাপ, পদ্ধতিও খারাপ। মনে মনে চিন্তা করে যদি সাইরা দেয় তাইলে এগুলো আদায় করে নিতে পারবো, যদি সাইরা দেয় মানে গজবের চিন্তা আগেই মাথায় ঢুকছে। এই জন্য নিয়ম হচ্ছে ছেলের সামর্থ্য অনুযায়ী ছেলে বলবে কত টাকা সে মহারণা আদায় করতে পারবে, এটি হচ্ছে নিয়ম। যাই হোক, সেদিকে যাব না। সাদ সালামের সাথে বিবাহর বন্ধনে আবদ্ধ হওয়ার একটা সময় নির্ধারণ করা হলো, আর মহারণা ধার্য করা হলো কত? চারশত দিরহাম। সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে থেকে এমনি কিচ্ছু নেই, টাকা পয়সা কিচ্ছু নাই, আমি তো বিয়ে করতে পারি না এই কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সাদ ইযহাব ইলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকরের কাছে গা যাও, আবু বকর তোমাকে দুইশো দেরহাম দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আলীর কাছে যাও, আলী তোমাকে দুইশো দেরহাম দিবে। আলী রাদিয়াল্লাহু আনহু দুইশো দেরহাম দিলেন এবং কিছু বেশিও দিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুইশো দেরহাম দিলেন, আবার কিছু বেশিও দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
মহারানা টাকা হয়ে গেল, কিছু বেশি দিছেন। রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রায় ছয়শো দেরহামের কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারশো দেরহাম তোমার বিবাহের মহারানা, বাকি টাকা দিয়ে যাও, বাজারে চলে যাও, বউয়ের জন্য কিছু বাজার করে নিয়ে আসো। সাদ সালামি চললেন সকালবেলা ফজরের পরে বাজারে যাইতেছে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আশেকে রাসূল কাকে বলে। সাদ সালামি যখন ফজরের পরে বাজারের দিকে যাইতেছে, অমনি ভাবে বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিতেছে, আন্নাফির আন্নাফির, অর্থাৎ যুদ্ধের দামামা বেজে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য আহ্বান করেছে, আশিকে রাসূল কে হতে চাও, যুদ্ধের জন্য নাম লেখাও, নাম লেখাও। সাদ সালামি বাজারের প্রান্তে চলে গেছে প্রায়। এই সময় শুনতে পাইলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য ডেকেছেন। আমার ভাইয়েরা, অনেক বড় ঘটনা, সেদিকে যাব না, সংক্ষেপে বুঝাই দেই আশিকে রাসূল কাকে বলে। সাদ সালামি যুদ্ধের কথা শুনে বাজারের কথা ভুলে গেলেন, স্ত্রীর কথা ভুলে গেলেন, সবার কথা ভুলে গেলেন। বাজারে গিয়ে হেলমেট কিনলেন, লোহার হেলমেট এবং ঢাল তলোয়ার যা লাগলেন কিনলেন, একটা ঘোড়া ক্রয় করলেন যুদ্ধের জন্য, যুদ্ধের মাঠে সাবাইয়ে পড়লেন। জোরে বলি সুবহানাল্লাহ। তুমুলভাবে যুদ্ধ চলল। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে সাদ সালামি শহীদ হয়ে নিচে পড়ে গেলেন। আমার ভাইয়েরা, সাদ সালামি চিন্তা করছিলেন, আজকে যদি আমার বিবাহ হয়, মদিনার সবচাইতে হুরে মদিনার সাথে আমি বাসর করব। পুষ্প কাননে রাত্রির গভীর অন্ধকারে আমার স্ত্রীর সাথে মহামিলনে আবদ্ধ হব। কিন্তু আমার হাবিব তো যুদ্ধের জন্য ডেকেছেন, আমার হাবিব শরীরের রক্ত, শরীর থেকে রক্ত ঝরাইবে, আর আমি সাদ পুষ্প কাননে আমার স্ত্রীর আলিঙ্গনে থাকবো, এটা হতে পারে না। সাদ সালামি যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন। অনেক বড় ঘটনা। সাহাবীরা শহীদদের লাশগুলো একত্রে করতেছিলেন। সাদ সালামি মুখমণ্ডল সব কিছু আবৃত, একটা হাত বের হয়ে গেছে, কালো হাত। সাহাবীরা চিন্তা করতেছেন, আমাদের মনে হয় তো এটা সাদ সালামির হাত, কিন্তু না না, সাদ সালামির তো আজকে বিবাহের দিন, সে তো আসার কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যুদ্ধের জন্য আহ্বান করে নাই, কিন্তু আবার সন্দেহ করে মনে হয় সাদ সালামির হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন। আল্লাহর হাবিব সামনে এসে বলতেছে, মুখটা খোলো। যখন শরীর থেকে তার যুদ্ধের বস্ত্রগুলো খুলে নেওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখে সে তো আর কেউ নয়, আশিকে রাসূল সাদ সালামির লাশ পড়ে আছে। আল্লাহু আকবার।
কেমন আশিক রাসূল ছিলেন চিন্তা করেন। আল্লাহর হাবিব অঝোর ধারায় কান্না শুরু করলেন, মুক্তার দানার মতো চোখ থেকে পানিগুলো গড়গড়াইয়া পড়তেছিল। কিছুক্ষণ পর আল্লাহর হাবিব কান্না থামাইয়া তিনি হেসে দিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামি থেকে তার নজরটা ফিরে অন্যদিকে তাকাইলেন। কাজ করলেন কয়টা? প্রথম কানলেন, এরপরে হাসলেন, এরপরে মুখটা ফিরাই নিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদলেন, আবার হাসলেন, আবার মুখটা ফিরাই নিলেন, কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান্নার কারণ হচ্ছে এই সাদ সালামি আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বাসর করবে। যেই সাদ সালামি যুদ্ধের কথা শোনার পরে তার বাসর ঘরের কথা ভুলে গেল, তার সুন্দরী স্ত্রীর কথা ভুলে গেল, যিনি যুদ্ধের যাওয়ার জন্য বাজারের পরিবর্তে যুদ্ধের জিনিসপত্র ক্রয় করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবনটা দিয়ে দিল, আমি এই বিরহ ব্যথায় তার জন্য কান্না করতেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছিলেন কেন, কারণ কি? বলে, হাসতেছিলাম এই কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাদ সালামীর প্রতি এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন মদিনায় আমর ইবনে ওহাবের কন্যার পরিবর্তে নূরে মদিনার, হুরে মদিনার এই পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে হুর পাঠিয়ে দিয়েছে, যার দুই পাশে এক লক্ষ চল্লিশ হাজার হুর ইস্তেকবাল করতে করতে আমার সাদ সালামির মাথার কাছে চলে আসছে। এই জন্য আমি হাসতেছি। কাঁদতেছিলেন, মুখটা ফিরাইলেন কেন? এ সাহাবীরা শোনো, এই এক লক্ষ চল্লিশ হাজার হুর মাঝখানে ওই সালামির জান্নাতে যে হুর হবে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ পরায় দিয়েছে, তার সাথে যে হুরেরা আসছে তারা ইস্তেকবাল করতে করতে আসছে, ইস্তেকবাল করার সময় তাদের কাপড় সরে যাচ্ছে। আমি আল্লাহর হাবিব সেদিকে তাকাইয়ে থাকতে পারি না, আমি লজ্জায় আমার চেহারা মুবারক অন্যদিকে ফিরাই নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে লাইলির মতো দুধ খাওয়া আশেক অনেক আছে, ঠিক কিনা বলেন? সিন্নি খাওয়ার আশেক অনেক আছে, কিন্তু রাসূলের সুন্নত জিন্দা করতে যদি রক্ত দিতে হয়, রক্ত দেওয়ার মতো আশেক কিন্তু আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? আমরা এরকম আশেক হতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন জিন্দা করার জন্য যদি রক্ত দিতে হয়, রক্ত দিতে প্রস্তুত আছে কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ত দেওয়া আশেকে রাসূল হিসাবে কবুল করুক, সকলে আমিন। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে রাসূল, তারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে আপনাকে যেন অনুসরণ করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার সাথে সাথে দিব। এক নাম্বার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে জিন্দা করলো সে যেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করলো, যে আমার সুন্নতকে মোহাব্বত করলো সে আমাকেই মোহাব্বত করলো, আর যে আমি রাসূলকে মোহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে একই জান্নাতে থাকবে। জরুরি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন আমরা যেন জড়িয়ে জীবনকে পরিপূর্ণ জীবন সাজাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। ও আখির।